আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইরা, সাকিব এগ্রোটেকের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগত। আমরা আজকে আলোচনা করব মাছের পেট ফোলা রোগ কেন হয়, এটা কোন কোন মাছের ক্ষেত্রে হয়ে থাকে এবং কি এই রোগ হলে আসলে কি ধরনের সমস্যা হইতে পারে, পাশাপাশি এই রোগের লক্ষণগুলো কি কিভাবে বুঝতে পারবো এবং কি একটা মাছ রোগাক্রান্ত হয়ে গেলে তাকে কিভাবে সুস্থ করা যায় সে সম্পর্কে জানতে পারবো। তো চলুন শুরু করা যাক। এখনো যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল বাটনে প্রেস করে দেবেন যাতে নতুন নতুন যত ভিডিও আসে সবগুলো দেখতে পারেন। প্রথমে জানবো যে এই যে মাছের পেট ফোলা, এই পেট ফোলা রোগের লক্ষণ কি? মাছের পেট ফোলা রোগ হলে প্রথম যে জিনিসটা হয়, মাছগুলো উল্টাপাল্টা সাঁতার কাটতে থাকে। মাছের যে সঠিকভাবে সাঁতার কাটা, সেই সাঁতার কাটাটা হয় না, অর্থাৎ মাছ হয়তো বা এবড়ো থেবড়ো বা উল্টাপাল্টা সাঁতার কাটতে পারে। দুই নম্বর যে জিনিসটা হয়, মাছ উপর দিকে উঠে আসে এবং কি পুকুরের উপরের স্তরে মাছ ভাসতে পারে এবং কি মাছ খাবি খাইতে পারে। তিন নম্বর যে জিনিসটা দেখা যায়, মাছের মৃত্যু হইতে পারে এবং কি চার নম্বর যে জিনিসটা দেখা যায়, মাছ পেট ফুলে বা পেট বড় হয়ে মাছগুলা হয়তো বা দেখা যাচ্ছে কি মুখে হয়তো বা মানে নিঃশ্বাস নিতে তাদের কষ্ট হচ্ছে এবং কি আক্রান্ত মাছের দেহের যে রং সেটা কিন্তু ফ্যাকাশে হইতে থাকে, অর্থাৎ এটা চূড়ান্ত পর্যায়ে যায় কি হয়, মাছ মারা যায়। আর তার আগে দেখা যায় পানি পেটের ভিতরে হয়তো জমাট বেঁধে আছে বা পেটের ভিতরে অনেক পরিমাণ পানি আটকায় আছে, যার কারণে দেখা যায় মাছের পেট হয়তো বা ফুলে আছে, ফেঁপে আছে। এখন আপনার প্রশ্ন হয়তো মাছ পানিতে থাকে, তার পেটে পানি যাবে না? না, মাছ পানিতে থাকলেও তার পেটের ভিতরে কিন্তু পানি যায় না। মাছের খাবার সে তখন কিন্তু খাবার খাচ্ছে শুধু, সে কিন্তু পানি খাচ্ছে না। আল্লাহ তাআলা এইভাবে সৃষ্টি করে রাখছেন। তো এই জন্য দেখা যাচ্ছে যে এই মাছের পেট ফোলা জিনিসটা হলো কি, আপনার আমারও যে কোনো সময় পেট ফাঁপতে পারে বা পেট ফুলতে পারে, তাই না? তো এটার কারণ কি? এটার কারণটা হয় আমরা হয়তো বা দেখা যায় যে পেটের ভিতরে আমরা বুঝি কি আমাদের বদ হজম হয়েছে, অথবা আমরা যেই খাবারটা খাইছি সেই খাবারটা হয়তো আমাদের মানে শরীরের সাথে স্যুট করে নেয়, অথবা দেখা যাচ্ছে কি ওই খাবার হয়তো ফুড পয়জনিং এর একটা বিষয় থাকে, নানান কারণে কিন্তু আমাদের পেট ফাঁপতে পারে, অথবা আমরা বলি কি গ্যাস হয়েছে, তাই না? একই জিনিসই প্রায় কাছাকাছি জিনিসই হয়ে থাকে কি মাছের ক্ষেত্রেও। মাছও এক ধরনের যেহেতু প্রাণী, সেই ক্ষেত্রে তার ক্ষেত্রেও এই পেট ফাঁপা রোগটা হইতে পারে। এখন এটা কোন ধরনের মাছের ক্ষেত্রে হয়ে থাকে? সেটা আপনার রুই কাতল জাতীয় মাছ যদি হয় সেক্ষেত্রে হয়, পাঙ্গাসের ক্ষেত্রে হয়ে থাকে, এবং কি আমরা জানি যে শিং মাগুর ক্যাটফিশ জাতীয় যে মাছগুলো আছে সেই মাগুর বা পাবদা এই জাতীয় মাছের ক্ষেত্রে, পাশাপাশি তেলাপিয়ার মাছেরও কিন্তু পেট ফোলা রোগ হয়ে থাকে। তবে তেলাপিয়া যখন বড় হয়ে যায় তখন কিন্তু আর পেট ফাঁপা রোগটা হয় না, কারণ কি আমরা জানি তেলাপিয়ার নর্মালি এরা গার্বেজ ফিশ হিসেবে কাউন্ট করা হয় এবং কি এই মাছের রোগ ব্যাধি তুলনামূলকভাবে কম হয়ে থাকে। ছোট অবস্থায় এদের একটু রোগ প্রতিরোধ ক্ষমতা তুলনামূলকভাবে কম থাকে, বড় হয়ে গেলে সে কিন্তু খুবই মানে অন্যরকম ভাবে আচরণ করতে পারে। নর্মাল অন্যান্য মাছের তুলনায় তেলাপিয়ার কিন্তু রোগ ব্যাধি খুবই কম, যার কারণে বড় হয়ে গেছে তেলাপিয়া সেক্ষেত্রে রোগ ব্যাধিটা কম হয়। কিন্তু ছোট তেলাপিয়ার ক্ষেত্রে কিন্তু পেট ফোলা রোগটা হওয়া স্বাভাবিক, এবং কি আমরা জানি যে অধিক ঘনত্বে যখন তেলাপিয়াটা চাষ করা হয় তখন কিন্তু এই সমস্যা হয়ে থাকে। এখন কথা হলো যে এই যে পাঙ্গাস মাছের কথা বললাম, যে আমরা তো জানি পাঙ্গাস মাছের সহজে দেখা যায় যে রোগাক্রান্ত হয় না। পাঙ্গাস মাছের পুকুর যদি একটু যদি মানে অবস্থা খারাপ হয়ে যায় তারপরে মাছ কোনো ধরনের সমস্যা হয় না। তো পাঙ্গাস মাছের কেন পেট ফাঁপা রোগ হয়? পাঙ্গাস মাছ এমন একটা জিনিস যে এলো মানে পানিতে থেকেও তার ডিহাইড্রেশন হয়, মানে পাঙ্গাস মাছের সমস্যা এরকম যে ও পানিতে থাকলেও সে পানি খায় না এবং সে ডিহাইড্রেশনে ভুগতে পারে।
এই জন্য দেখা যায় পাঙ্গাস মাছের যখন আমরা খাবার দিই সেই ক্ষেত্রে আমরা কিন্তু বলে থাকি যে ওই খাবারের যাতে অতিরিক্ত ড্রাই না হয়, শুকনা যাতে খাবার না হয়, হালকা একটু ভিজায় খাবারটা দিতে পারলে সবচেয়ে ভালো হয়। এতে করে পাঙ্গাস মাছ খাবারটা কিন্তু নরম খাবার খেলে এর কারণে দেখা যায় তার ডিহাইড্রেশন হবে না, পেট ফোলা রোগটা কিন্তু হয় না। তো আমরা জানলাম যে রুই জাতীয় মাছ, এছাড়াও ক্যাটফিশ জাতীয় শিং, মাগুর, পাবদা, গুলশা এই জাতীয় মাছে এবং কি তেলাপিয়া এবং পাঙ্গাস এই ধরনের মাছের কিন্তু এই পেট ফোলা রোগটা হয়ে থাকে। এখন আপনার প্রশ্ন হতে পারে ভাই এই রোগটা আসলে কেন হয় এবং কি এই রোগের প্রতিকার কি? এই রোগ হওয়ার পিছনে বেশ কিছু কারণ থাকে। এক নম্বর কারণ যেটা হয় যে আমাদের যে পুকুরের তলদেশটা আছে, এই তলদেশটা আমরা হয়তো বা কি করি না, অনেক বছর যাবত আমরা পুকুরের তলদেশ থেকে কাদা অপসারণ করি না, যার কারণে এই তলদেশ হলো মানে সব ধরনের মাছের রোগ ব্যাধি হওয়ার প্রথম কারণ। তো এই তলদেশের কাদাটা অপসারণ করাটা খুবই জরুরি। দুই নম্বর যে কারণটা হয়ে থাকে সেটা কি, মাছের যে ঘনত্ব দিচ্ছেন সেই ঘনত্বটা আমরা সঠিক দেইনি, অর্থাৎ লেয়ারে লেয়ারে প্রত্যেক স্তরে স্তরে যে মাছ দেওয়া দরকার ছিল সেটা না দিয়ে আমরা হয়তো কোনো একটা স্তরে মাছ বেশি দিছি, সেই কারণে দেখা যায় ওই স্তরের মাছ বেশি আক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকে। তিন নাম্বার যে কারণ থাকে সেটা কি, আমরা যে খাবারটা দিই সেই খাবারটা হয়তো অতিরিক্ত শুকনা, সেই শুকনা খাবার খাইলেও কিন্তু মাছের পেট ফাঁপা রোগ হইতে পারে। তারপর দেখা যায় হঠাৎ প্রাকৃতিক কোনো বিপর্যয় বা প্রাকৃতিক কোনো কারণেও কিন্তু মাছের কিন্তু বদহজম বা পেট ফোলা রোগটা হইতে পারে। এর পাশাপাশি দেখা যায় যখন মাছ অতিরিক্ত খাবার খেয়ে ফেলে, বিশেষ করে দেখা যায় ট্যাংরা গুলশা মাছ, গুলশা মাছ মানে অতিরিক্ত লোভী একটা প্রজাতির মাছ, এ এত পরিমাণ খাবার খেয়ে নিতে পারে, খাবার খাইয়ে মাছ যে জায়গায় দেখা যাচ্ছে নর্মালি এরকম করে ধরেন সাঁতার কাটার কথা, সে উল্টা দিকে সাঁতার কাটে, মানে তার শরীরটা উল্টা দিক দিয়ে দিয়ে সাঁতার কাটতে পারে, কারণ কি সে এই পরিমাণ খাবারটা খেয়ে নিতে পারে। মানে এই ধরনের লোভী প্রজাতির মাছ কিন্তু গুলশা মাছ। তো গুলশা মাছ অতিরিক্ত খাবার খেয়ে ফেললেও কিন্তু এই পেট ফাঁপা রোগটা হইতে পারে। এর পাশাপাশি দেখা যায় যে আমরা যখন তেলাপিয়া চাষ করি, আমাদের অনেক এসে তেলাপিয়া চাষি ভাইয়েরা বলে থাকেন যে ভাই তেলাপিয়ার হঠাৎ করে পেট ফাঁপা রোগ হচ্ছে। ওই ক্ষেত্রে দেখা যায় আমরা কিন্তু বলে থাকি যে অধিক ঘনত্বের কারণে কিন্তু পেট ফাঁপা রোগটা হয়ে থাকে। সো এই জন্য বলবো অধিক ঘনত্ব আমরা চাষ করবো না, বা অধিক ঘনত্ব যখন চাষ করি সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই আমাদের নার্সারির সময় আমরা অধিক ঘনত্ব চাষ করি, ওই নার্সারি পুকুরে আমাদের অবশ্যই কী করতে হবে, পুকুরের গভীরতাটা 4 ফিটের নিচে যাতে না হয় সেই দিকে খেয়াল করতে হবে। যাদের পুকুরের গভীরতা 4 ফিট হয় তাদের কিন্তু পেট ফাঁপা রোগটা তুলনামূলকভাবে কম হয়ে থাকে, কারণ আমরা প্রতি শতাংশ 2000 পিস করে মাছ দিয়ে নার্সারি করে থাকি। সো ইজিলি নার্সারি করা যায়। তবে এই নার্সারি করার সময় যদি আপনার পানির গভীরতা যদি কমতে থাকে সেক্ষেত্রে পানি দিতে থাকতে হবে। তারপর একটা বড় একটা কারণ থাকে সেটা কি, আমাদের মাছ যখন নার্সারিতে থাকে বা ছোটো অবস্থায় থাকে সেই মাছগুলা খাবার খাচ্ছে ছোটো দানার, কিন্তু আপনি দিতেছেন কি বড় দানার খাবার। অর্থাৎ মাছের খাবার দরকার ধরেন ছোটো সাইজের, একদম ধরেন ছোটো বিন্দুর মতো, যেটা আমরা বলি সরিষা দানার মতো খাবার, কিন্তু আপনি দিচ্ছেন কি মোটামুটি 2 মিলি, ধরেন 2 মিলি সাইজের খাবার দরকার আপনার 0.5 মিলি, সেটা আপনি দিতেছেন কি 2 mm খাবার দিয়েছেন। তার মানে এই যে খাবারটার পার্থক্য, এখন এই বড় খাবারটা খাওয়ার জন্য মাছ অবশ্যই বড় করে হা করবে, মুখটা বড় করে খুলবে। এখন মুখ যখন বড় করে খুলবে সেক্ষেত্রে তার তো মানে মুখ ওই রকমভাবে প্রসারিত হবে না। মাছ যখন বড় করে মুখ খুললো, ওই সময় এই খাবারটা রিসিভ করার জন্য, বড় খাবার রিসিভ করার জন্য তার বড় করে বড় করে হা করতে হয়েছে, মুখ খুলতে হয়েছে। ওই সময় কিছু বাতাস তার পেটের ভিতরে ঢুকে যেতে পারে, যার কারণে দেখা যায় মাছের পেট ফোলা রোগ হওয়ার সম্ভাবনা থাকে। এই জন্য মাছের যেই সাইজ, ওই সাইজ অনুযায়ী আমাদের খাবার দেওয়াটা খুবই জরুরি। মানে বড় সাইজের খাবার দেওয়া যাবে না, আবার ছোট সাইজের খাবার বেশি দিব সেই ক্ষেত্রে সমস্যা হয়। ছোট খাবার বেশি যদি দেন, অর্থাৎ খাবার যা দরকার তার সাথে যদি বেশি খাবার দেন, সেই ক্ষেত্রে কি হয়, মাছের পেট ফোলা রোগ হতে পারে। কিভাবে? কারণ কি ওইটা বেশি খাবার খাবে। মাছ একটা দানা খাওয়ার কথা যে জায়গায়, সে ওই জায়গায় ছোট ছোট খাবার হওয়ার কারণে 10টা দানা খেয়ে ফেলবে। যখন মাছের খাবার দরকার, ধরেন 2 মিলি খাবার, সে এলো একটা দানা খাইলেই তার পেট ভরবে, কথার কথা। কিন্তু সে এই ছোট সাইজের খাবার হওয়ার কারণে সে কি করলো, একাধিক খাবার খাইতে থাকলো। একাধিক খাবার ধরেন 10 দানা খাইলো, তার মানে এই 3 দানা মিলে যদি এক দানা হইতো, সেই জায়গায় সে খাইলো কি 10 দানা, মানে 3 গুণ খাবার বেশি খাই ফেললো। তার মানে অবশ্যই তার পেট ফাঁপা রোগটা হওয়া স্বাভাবিক। এটা যদি আমরা একটা বাস্তব জীবনে একটা উদাহরণ দিই, ধরেন আপনি আজকে সকালবেলা আপনি খাবার খাইছেন আলু ভর্তা এবং ডাল দিয়ে। আপনি খাবারটা হয়তো অল্প খাইছেন, কারণ কি আপনি এই খাবারটা খুব একটা পছন্দ না, বা আপনি এটা সকালবেলা সাধারণ খাবার হিসেবে রিসিভ করেন। এখন দুপুরবেলা হঠাৎ করে বাসায় গেছেন, বাসায় গিয়ে দেখলেন যে খুব ভালো মানে আপনি যে যে খাবার পছন্দ সেই সেই খাবারগুলো তৈরি মানে রান্না বান্না হয়েছে। এখন এই খাবারটা যখন আপনি খাবেন, সেক্ষেত্রে আপনি অবশ্যই সকালবেলা যা খাইছেন তার 3 গুণ খাবার আপনি এখন কিন্তু খেয়ে ফেলবেন। কারণ কি আপনি সকালবেলা যে খাবারটা খাইছেন, আপনার দরকার ছিল ধরেন আপনার 10 গ্রাম খাবার দরকার ছিল, আপনি তো 5 গ্রাম থেকে 8 গ্রাম খাবার খাইছেন, 2-3 গ্রাম বা 5 গ্রাম খাবার কম খাইছেন। তার মানে আপনার পেটে একটা খিদা আছে সকালবেলা থেকেই। তারপর আবার এখন যাই দেখছেন কি খাবারটা খুব মানে পছন্দের একটা খাবার। এই সময় আপনি কি করবেন, আপনি অবশ্যই বেশি খাবেন। এখন বেশির মাত্রাটা যদি ডাবলের বেশি হয়ে যায়, তার মানে কি ওই সময় দেখা যায় আমাদের কিন্তু ফুড পয়জনিং হয়, আমরা দেখা যায় হঠাৎ করে দেখা যায় যে মানে গ্যাসের সমস্যায় পড়ি, আমরা দেখা যায় নড়াচড়া করতে আমাদের জন্য কষ্ট হয়। এই যে ধরনের সমস্যাগুলো হয়, একই জিনিস মাছের ক্ষেত্রে হইতেছে। মাছের খাবার দরকার ছিল এক দানা, সে খাবার খেয়ে ফেলছে 10 দানা, তার মানে সে অধিক খাবার খেয়ে ফেললেও সমস্যা হয়। এই জন্য কিন্তু আমাদের খামারি ভাইদের আমরা একটা গাইডলাইন বই দিয়ে থাকি। ওই বইয়ের মাধ্যমে আমরা বলে থাকি কি আপনি কোন সাইজের খাবার কতটুকু দিবেন, মাছের সাইজ অনুযায়ী আপনাকে খাবার পরিবর্তন করতে হবে এবং কি ওইটা ওজন দিয়ে দিয়ে প্রতি 10 দিন 15 দিন অন্তর অন্তর আপনার মাছের ওজন দিতে হবে। ওজন দিয়ে আপনি দেখবেন কি মাছের কি সাইজ আসছে, ওই সাইজ অনুযায়ী আপনাকে ওই ধরনের খাবার দিতে হবে। ওই খাবারের পাশাপাশি আপনাকে কি করতে হবে, ওই খাবারটা কতটুকু দিবেন, কত বেলা দিবেন, সেটাও কিন্তু হিসাব করতে হয়। অর্থাৎ আপনি বারংবার খাবার দিয়ে যাচ্ছেন, বারংবার মাছ খাবার খাবে, দিন শেষে মাছ কিন্তু আপনাকে একটা সঠিক নিয়মে কিন্তু গ্রোথ দিবে, কিন্তু আপনি খাবার দিলেন বেশি, এই খাবার যদি বেশি দিয়ে ফেলেন সেক্ষেত্রে কিন্তু মাছের কিন্তু সঠিক গ্রোথটা আপনি পাবেন না। দিন শেষে আপনার খাবার বেশি নষ্ট হইলেও অন্যদিকে মাছের গ্রোথ কিন্তু আপনার নর্মাল যে গ্রোথ ছিল সেই গ্রোথটা আসতেছে। এই জন্য বলবো যে সঠিক খাবারটা দেওয়াটা কিন্তু জরুরি। তো আমরা মোটামুটি বুঝলাম কি কোন কোন কারণে মাছের পেট ফোলা রোগ হইতে পারে, সেই কারণগুলো জানলাম। এখন আমরা জানবো কিভাবে এই মাছের পেট ফোলা রোগটা থেকে মাছকে রক্ষা করা যায় সেই সম্পর্কে। অর্থাৎ মাছের পেট ফোলা রোগ কী কী কারণে হয় সেইগুলো জানছি, সেগুলোর যদি সমাধান করে ফেলতে পারি তাহলে কিন্তু আমাদের মাছের পেট ফোলা রোগটা আর হবে না, তাই না? এটা আমরা কিন্তু বুঝছি। কিন্তু এখন মাছের পেট ফোলা রোগ হয়ে গেছে, এই ক্ষেত্রে কি করব? মাছের পেট ফোলা রোগ হয়ে গেলে সেক্ষেত্রে আপনার কি করতে হবে, পুকুরের তলদেশে যাতে পচনটা দ্রুত সময় হয়, পুকুরে এই যে তলদেশে যে ময়লা টয়লা ছিল, মাছের মলমূত্র ছিল, বিভিন্ন ধরনের জিনিসপত্র পচে নিচের দেশে আসে, এই তলদেশের পচনটা ভালোভাবে ঘটানোর জন্য আমরা এই জায়গায় প্রতি শতাংশ থেকে 400 থেকে 500 গ্রাম করে চুন দিতে বলি। শতাংশে 400 থেকে 500 গ্রাম চুন দেবেন আপনি কয়বারে, দুই দিনে। একদিন আপনি 200 থেকে 250 গ্রাম দেবেন, পরের দিন আপনার 200 থেকে 250 গ্রাম চুন দিবেন। এতে করে কি হয়, একদিনে না দিয়ে দুই দিনে যদি দেন সেক্ষেত্রে পুকুরে পানি পিএইচ এর তারতম্য হয় না, অন্যদিকে পুকুরের যে মাছ ছিল তাদের কোনো সমস্যা হয় না। প্রথম কাজ করলেন, এর সাথে সাথে আপনার কি করতে হবে, অবশ্যই অবশ্যই আপনার মাছের এনজাইম খাওয়াইতে হবে। এখন আপনি বলবেন যে ভাই এনজাইম জিনিসটা কি? এনজাইম এমন একটা জিনিস যেটা কি করে মাছের খাবারটাকে দ্রুত সময় হজম করতে সহায়তা করে, মাছের পেট ফোলা রোগটাকে মানে নর্মাল করতে সহায়তা করে। অনেকটা আমরা যদি ধরেন অ্যান্টাসিড প্লাস জাতীয় যে মেডিসিনগুলো আমরা যদি খাই সেক্ষেত্রে কি হয়, চাবাই চাবাই খেয়ে থাকি, এতে করে কি পেটের যে গ্যাস আছে সেই গ্যাসটা কিন্তু নর্মালি মুখ দিয়ে বা আমাদের পায়ে পথ দিয়ে বের হয়ে যায়, তাই না? তো এর মাধ্যমে দেখা যায় এই মাছের একই জিনিসটা হয়ে থাকে। এই জন্য আমরা বলে থাকি এনজাইম আপনি খান, টানা 3 দিন আপনি এনজাইম যদি খান ইনশাআল্লাহ আশা করা যায় এই সমস্যার সমাধান পেয়ে যাবেন। এখন আপনি বলতে পারেন যে ভাই কোন কোম্পানি এনজাইম খাবো, আপনি এসকেএফ কোম্পানি এনজাইম খাইতে পারেন বা অন্যান্য কোম্পানি আপনি এনজাইম খাইতে পারেন। তবে খেয়াল করবেন আমরা কোনো কোম্পানি মার্কেটিং করতে আসিনি, আমাদের ভাই সাকিব এগ্রো টেকে শুধুমাত্র আমাদের খামারিদের জন্য কাজ করা হয়। এসকেএফ কোম্পানি বলেন বা কোনো কোম্পানি বলেন, তাদের কোনো কোম্পানির আমরা কিন্তু রিপ্রেজেন্টেটিভ না। Shakib agro tech private limited নিজে একটা কোম্পানি, এই কোম্পানির নিজস্ব প্রোডাক্ট আছে সেটাই বিক্রি করে থাকে। তবে আমাদের খামারিরা বলে থাকেন বা আমরা খামারিদের দিয়ে থাকি বা আমরা আমাদের নিজস্ব খামারে যখন এই এনজাইমটা খাওয়াই থাকি, এসকেএফ কোম্পানির এনজাইমটা বেশিরভাগ কাজ করে থাকে, দ্রুত সময় কাজ করে, এই জন্য আমরা বলে থাকি। আপনার এলাকায় অন্য কোনো এনজাইম পাওয়া গেলে সেই এনজাইম আপনি খাওয়াইতে পারেন, কোনো ধরনের সমস্যা নাই। তবে এনজাইম খাওয়ানোর নিয়মটা কি? এনজাইম খাওয়ানোর নিয়ম হলো মাছের যখন খাবার দেন সেই খাবারে যদি আপনি ধরেন 100 কেজি খাবার লাগে, আমরা বলে থাকি প্রতি 1 কেজি খাবারে আপনাকে 10 গ্রাম এনজাইম দিতে। এখন আপনি যখন এনজাইম দিবেন সেক্ষেত্রে 100 কেজি যদি খাবার দেন, 100 কেজি খাবারে 10 গ্রাম করে দিলে অনেক টাকার এনজাইম লাগবে। এখন আপনি কি করবেন, ধরেন আপনার মাছ 100 কেজি খাবার খায়, তাহলে আপনি 100 কেজি খাবারের সাথে যদি আপনি এনজাইম মিশান, তার মানে 10 গ্রাম করে মিশাইলে আপনার 1000 গ্রাম মানে 1 কেজি এনজাইম লাগবে। 1 কেজি এনজাইম দাম তো অনেক বেশি, আর মাছ খাবারও খাইতেছে অনেক বেশি খাবার খাইতেছে, সেটা না খাওয়াই আপনি কি করেন, এটাকে 4 ভাগের 1 ভাগ করেন। আপনি সারাদিনে যেটা কি করেন 100 কেজি খাবার দেন, সেটা আপনি কি করেন 4 ভাগের 1 ভাগ নামাই নিয়ে আসেন, অর্থাৎ 25 কেজি খাবার দেন। আপনি ওই দিন সারাদিনে 25 কেজি খাবার দিবেন, কারণ কি এনজাইম অনেক বেশি খরচ হচ্ছে। এত এনজাইম না দিয়ে আপনি কি করেন 25 কেজি খাবারের সাথে আপনি 10 গ্রাম করে এনজাইম মিশাই দেন। এতে করে কি হবে, মাছ দ্রুত সময় খাবারটা খাবে, আর দ্রুততম সময় খাবারটা যদি খায় সেক্ষেত্রে কি হবে, ওই এনজাইম বা মেডিসিনটা কিন্তু দ্রুত সময় তার কিন্তু কাজে আসবে। এই জন্য বলা আছে মাত্র 250 গ্রাম এনজাইম লাগলো, অন্যদিকে কি হলো আপনার মাছ দ্রুত সময় খাবার খায় সুস্থ হলো। তার জন্য আমরা বলে থাকি 100 কেজি খাবার না দিয়ে আপনি 2 দিন কম খাবার দিলে মাছ যে মানে অসুস্থ হয়ে যাবে বা মাছের গ্রোথ কম আসবে এমন না। আপনি 2 দিন একটু কম খাবার দিলেন, হ্যাঁ আপনার মাছ এই 250 গ্রাম এনজাইম আর 25 কেজি খাবার দিয়ে আপনি মিশাই দিলে হয়ে গেল। এখন আপনার পুকুরে যদি খাবার যদি আরো কম লাগে, 5 কেজি খাবার লাগে, তার মানে আপনি 10 গ্রাম 10 গ্রাম করে এনজাইম দিলে মোটামুটি 50 গ্রাম এনজাইম লাগতেছে। তো এই জন্য বলবো যে আপনার সঠিক নিয়মে মাছ চাষটা করা উচিত। এইভাবে যদি আপনি এনজাইম যদি দিতে পারেন, 3 দিন আপনি এনজাইম দিলে দেখবেন আপনার মাছের সুস্থ হয়ে গেছে। এর পাশাপাশি আমরা বলে থাকি প্রতি 15 দিন অন্তর অন্তর মাছরে এনজাইম খাওয়াইতে, একদিন করে এনজাইম খাবেন, দেখবেন আপনার মাছ এই সমস্যায় কিন্তু আর ভুগবে না। আশা করি আপনারা বুঝতে পারছেন। এর পাশাপাশি আপনাদের পুকুরে তলদেশের পরিচর্যা অবশ্যই জরুরি, ভালো মানের পোনা হওয়া জরুরি। মাছ যদি সুস্থ সবল না থাকতে পারে, মাছের পোনা যদি দুর্বল হয়, সেক্ষেত্রে কিন্তু বারংবার রোগ আক্রান্ত হতে থাকবে। পুকুরে তলদেশের কাদা যদি অপসারণ না করা হয়, 2, 4, 5 বছর অপসারণ করেন নাই, সেরকম পুকুরে মাছ চাষ করলে অবশ্যই অবশ্যই বারংবার আপনার এই সমস্যা ফেস করতে হবে, আপনার বারংবার এই মেডিসিন খাওয়াইতে থাকতে হবে, এর বিকল্প কিন্তু নাই। আশা করি আপনারা বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।